আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন এখন অবস্থান করতেছি, আপনারা জানেন জনপ্রিয় চিত্রনায়ক হিরো আলমের একদম গ্রামের বাড়িতে। হিরো আলমের বাবা গতকাল রাত নয়টার সময় ঢাকার আগারগাঁ ল্যাব এইচ হাসপাতালে ইন্তেকাল করেছেন। আর আমি এখন আপনাদের দেখাবো যে হিরো আলমের বাবার জানাজার নামাজ কখন অনুষ্ঠিত হবে। আমি মোশাররফ হোসেন ইমন একদম হিরো আলমের গ্রামের বাড়িতে রয়েছি। হিরো আলমের বাবা সম্বন্ধে বলতে গেলে আত্মা কেঁপে উঠবে। এত কাছের মানুষ ছিল, এত ভালো মানুষ ছিল। আজ সেই ব্যক্তি আমাদের চাচা মিয়া, আর সেই চাচা মিয়াকে আমি আর দেখতে পাবো না, আপনারাও আর দেখতে পাবেন না। কোনো চ্যানেলে আর ইন্টারভিউ দেবে না। অনেক চ্যানেল রয়েছে সেগুলো ইন্টারভিউ দিয়েছে আমাদের সেই রাজ্জাক চাচা মিয়া। সবার সাথে মিশে থাকতেন এবং সে এত ভালো মানুষ। আমরা যখন আসতাম আমাদের সবসময় খবর নিতেন, আমরা খাইছি কিনা, আমাদের খাওয়াতেন, ডেকে নিয়ে যে চা খাওয়াতেন। আমরা তার বাড়িতে আসলে, নিউজ করতে আসলে, নির্বাচনের সময় আসলে সে সবসময় আমাদের খবর রাখতেন। এরকম একটি কাছের মানুষ আজ না ফেরার দেশে চলে গেছে। আমি ইমন আমার কাছের মানুষটি আজ হারিয়ে ফেলেছি। যখন হাসপাতালে হিরো আলমের বাবা ইন্তেকাল করেছেন, এই খবরটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার প্রিয় বন্ধু বড় ভাই হিরো আলম, তিনি কিন্তু অনেক শর্ট পেয়েছে এবং সে কিন্তু বারবার ভেঙে পড়তেছেন, কারণ তার খুব কাছের মানুষ ছিল তার বাবা। কারণ আপনারা জানেন সে সে হচ্ছে নেট ব্যবসায়ী ছিলেন, ডিশ ব্যবসায়ী ছিলেন, কিন্তু সেই মানুষটি এই হিরো আলমের যে নেট ব্যবসা বা ডিশ ব্যবসা এগুলো সব কিন্তু ডেলবাল করতেন কিন্তু তার বাবা এই রাজ্জাক চাচা। আমি ইমন, আমি আসলেও আমার খবর নিতেন যে হিরো আলমের বাবা খবর নিতেন যে আমরা খাইছি কিনা, কখন আসলাম, কোথায় বসবো, কোথায় থাকবো। আজ অনেক ফিল করতেছি যে আমাদের মাঝ থেকে হারিয়ে গেল এমন একটি ব্যক্তি যে বগুড়া এই এরুলি আসলেই আপনাদের আত্মা শুকিয়ে যাবে। কারণ যারা মিডিয়াতে যারা কাজ করে, সাংবাদিক, ইউটিউবার, তারা জানে যে সেই ব্যক্তিটা কত ভালো। সবসময় ছোট, যেমন আমাদের বয়সী, আমাদের সাথে মিশে থাকতেন সব সময়, সব সময় মোটরসাইকেলে ছুটে বেড়াতেন। তো আমি এখানে স্থানীয় বড় ভাইদের সাথে আমি কথা বলবো আসলে জানাজার নামাজ কখন অনুষ্ঠিত হবে। তো বিষয়টা হচ্ছে যে সবচেয়ে আমাকে খারাপ লেগেছে যে আমি আর দেখতে পাবো না। হ্যাঁ, আমি দেখতে পাবো না। আমি যখন বাম দিকে আসতাম তখন কিন্তু ছুটে চলে যেত।
চা খাও, এই খাও, সেই খাও। এবং এই এলাকাবাসীর প্রত্যেকেই জানে যে ওই মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াতেন, কারণ আপনারা জানেন যে সে বীজ ব্যবসায়ী বা আশরাফুল ভাই একটা বড় ব্যবসায়ী, আর এগুলো সব কিছুই সে দেখাশোনা করতেন। তো আমি এখন কথা বলবো তাদের কাছের মানুষ, তাদের সাথে, আমার সাথে থাকবেন। বিশেষ করে আপনার কি বাড়ি এখানে? হ্যাঁ, আচ্ছা, কয়টার সময় জানাজা হবে?
এ জগন্নাথপুর, এই যে হ্যাঁ জগন্নাথপুর।
জোহরের নামাজ পর। আসলে রাজ্জাক চাচা কিরকম ব্যক্তি ছিলেন?
ভালো ভালো,
হ্যাঁ, আপনাদের কাছে খুব ভালো ছিল, সব ভালো, সব সময় সবার সাথে কথা বলতেন, মিশতেন, তাই
সব ভালো, সব দিকে। হ্যাঁ হ্যাঁ, সবগুলির সাথে সবগুলির সাথে কথাবার্তা কথা, সবার সাথে কথাবার্তা কথা।
সবার সাথে। আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো, খুবই ভালো ছিল।
ভালো আসলো লোক, ভালো, খুবই ভালো।
দেখুন সবাই ভালো বলবে। আমি যখন যে বগুড়া চার মাথা যখন সিএনজিতে উঠি, যেই সিএনজিতে আমি আসলাম সেই সিএনজির ড্রাইভারও ছিল রাজ্জাক, নাম ছিল, এই চাচার নামেই নাম। সে গাড়ি চালাতে চালাতে কিন্তু আমি এমন একটা ফিল দেখলাম যে সেও কষ্ট পেয়েছে, বলে বারে এমন একটি মানুষ আমাদের মাঝ থেকে চলে গেল। তো আমি এখানে মিডিয়ার এক ভাই এখানে রয়েছে, তার সাথেও কথা বলবো। বিশেষ করে রবি, তিনিও একজন সিনিয়র রিপোর্টার, তিনিও কিন্তু তার মানে কাছে থাকতেন। রবি ভাই, কেমন আছেন আপনি?
ভালো তো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু এর মধ্যেও একটু আজকে মনটা খারাপ। আজকে আমাদের মাঝে হিরো আলমের বাবা আমাদের রাজ্জাক সাহেব মারা গেছে। উনি অনেক মজার মানুষ ছিল, আমরা এত বিরক্ত করতাম বাসায় এসে, তাও কখনো সে আমাদের উপর রাগ অভিমান করেনি।
জি জি
সে নিজের সন্তান মতো আমাদেরকে ভালোবাসত। দীর্ঘ এক মাস যখন নির্বাচনের সময় আমি বেশি ছিলাম এখানে, ওনার যে মানে যারা বাইরে থেকে আসে তাদের যে আপ্যায়নটা ছিল এত মধুর, মানে এত দায়িত্ববান, সে নিজের সন্তানের মতো সবাইকে রাখতো।
জি জি। আচ্ছা, আপনি বলবেন যে আমাদের কাছ থেকে তো এমন একটি ব্যক্তি হারিয়ে গেল, আর আমরা দেখতে পাবো না, এই ব্যক্তিটার জানাজা কখন হবে এটা আপনি বলতে পারেন?
না, এরকম এরকম ব্যক্তি তো আমরা আর কখনো ফিরে পাবো না।
আসলে জানাজাটা কখন হবে,
আর জানাজা আসর নামাজ পড়ে, সরি জহর নামাজ পড়ে অংশগ্রহণ।
আছর না জোহর? তারপরে আচ্ছা রবি সাহেব বলবেন যে রাজ্জাক চাচা আসলে কি হয়েছিল যে আমাদের কাছ থেকে চলে গেলেন?
ওনার ব্রেন টিউমার হয়েছিল, ব্রেনে, মাথায়, হ্যাঁ, এই জন্য ওনার অনেকদিন ধরে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় ছিলেন।
বেন্টিমার না? ও আচ্ছা আচ্ছা,
অনেক কষ্টকর আজকে বের, মানে এমন ভাষা পাচ্ছি না, কারণ আলম আলম ভাই এখন একা হয়ে গেছে, পুরোটাই একা হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু আলম ভাই তার ব্যবসা বাণিজ্য সবকিছু তার বাবাই দেখাশোনা করতে।
ওনার বাবাই দেখতো, ওনার বাবাই দেখতো।
হ্যাঁ আচ্ছা, তো বিষয়টা হচ্ছে যে আমি কথা বললাম একজন সিনিয়র সাংবাদিক, আপনারা জানেন যে জনতা একাত্তর টিভির স্বত্বাধিকারী, হ্যাঁ চেয়ারম্যান, সেই রবির সাথে আমি কথা বললাম। সে আমার জাতি ভাই, কারণ রবিও রবিও জানে যে কতটা আমরা মিস করতেছি। তো আপনারা সাথে আমার থাকুন, আমি একটু কথা বলবো এলাকাবাসীর সাথে যে রাজ্জাক চাচা সম্বন্ধে। এই জনি, আমি এখন জনির সাথে একটু কথা বলবো। জনি, তুমি বলো তো এই চাচার জানাজার নামাজটা কখন হবে?
বাজর বাজর
হ্যাঁ, বাদ জোহরে। আচ্ছা আচ্ছা, এই গাড়ি কখন এসেছে? লাশ বাহী গাড়ি সকাল সাড়ে সাতটার সময়।
সাড়ে সাতটা।
আচ্ছা, আমরা বুঝতে পারলাম সকাল সাড়ে সাতটার সময় গাড়ি এসেছে, আর বাদ জোহর পরে মানে একটার পরেই জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তো আমি হিরো আলমের বাড়ির থেকে গ্রামের বাড়ি যেটা বানদিঘি, আপনার এরুলিয়া যে বানদিঘি বা পলিবাড়ি, সেখান থেকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করলাম মোশাররফ হোসেন ইমন। আমি পরবর্তীতে লাইভে আবারও কিন্তু আপনাদের মাঝে হাজির হবো মোশাররফ হোসেন ইমন। থাকুন, তবে আমি এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।